সবাই দেখো, বাপের বুড়ো আঙ্গুল ছেলে খাচ্ছে। সবাই দেখো, বাপের আঙ্গুল বুড়ো আঙ্গুল ছেলে খাচ্ছে। বাপের আঙ্গুল বাবা খাচ্ছে, খেয়েছে কিনা জানি না, ছেলে খাচ্ছে। সব জিনিস মুখে নেয়, একটা জিনিসও বাদ নেই মুখে নেয়। মুখে কি আছে আমি জানি না, মুখে কি ভালোবাসা। এবার এবার এখানে কি করবো, আমাদের আঙ্গুলটা খাচ্ছে, বুড়ো আঙ্গুলটা খাচ্ছে, খেতে খুব ভালোবাসে। এই ফোনটা চলছে বলে বুঝতে পারছে বলে এই জন্য মাঝে মাঝে একটু কমিয়ে দিচ্ছি। কি আনন্দে কি খায় দেখুন, আবার দেখছে আমার দিকে, আমার দিকে আবার দেখছে, বুঝেছেন? আমার দিকে আবার দেখছে যে ক্যামেরা হচ্ছে তাই জন্য, বুঝেছেন? এই হচ্ছে আর কি। দেখেছেন, দেখেছেন খাচ্ছে, দেখেছেন কি আনন্দ পাচ্ছে ওই জানে। আঙুল ধরে নিয়ে খাচ্ছে দেখুন, ডান হাত দেখেছেন, ওর হাতটা দেখেছেন? এই দেখুন, এই দেখুন হাতটা ধরে, হাত ধরে রেখেছে খাবে বলে, ধরে ডান হাত ধরে রেখেছে শক্ত করে, যে এই আঙুলটা খাবে এই জন্য। দেখেছেন আঙুলটা ধরে রেখেছে। এই হচ্ছে ব্যাপার। আবার দেখছে, আমার দিকে দেখছে যে আমি ক্যামেরা করছি, এরকম করে আবার দেখেছেন, আবার এদিকে ফিরিয়ে দিচ্ছে, এবার খাবে আবার, দেখেছেন? হ্যাঁ, হেবি মজার জিনিস। মিষ্টি পাচ্ছে, মিষ্টি মিষ্টি রসগোল্লা, রসগোল্লা না আইসক্রিম ফাইসক্রিম হবে হয়তো, হয়ে যাচ্ছে। হাত ধরে নিয়ে খাচ্ছে, দেখেছেন খাচ্ছে। ও আওয়াজ দিচ্ছে, দেখেছেন আওয়াজ দিচ্ছে। দেখেছেন বাবা ক্যামেরা করছে, দেখেছেন? এখন একটু হামাগুড়ি দিচ্ছি, দাঁড়াতে পেরেছে, পুরোটা দাঁড়াতে পারিনি, হামাগুড়ি দিচ্ছি। আমার দেখছে আমি বলছি, দেখেছেন? এরকম খাচ্ছে, হাতটা ধরে রেখে দিয়েছে, দেখেছেন? দেখেন হাতটা ধরে রেখে দিয়েছে। এই দেখুন, আহ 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 আহ, এই খাও বাবা, খাও।
ঠিক নেই, ক্যামেরা হচ্ছে, তুমি খাও। ঠিক আছে, ক্যামেরা হচ্ছে, যত খুশি খাও, অসুবিধা নেই। একদম ক্যামেরা দেখেছেন? ক্যামেরা ক্যামেরা বলতে টাকানোর ও বলছে অসুবিধা হচ্ছে, সামনে খাচ্ছি, সামনে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, আমাকে ছবিটা তুলতে হবে তো। হ্যাঁ, ক্যামেরা চলার কোনো কথাই নেই। হ্যাঁ, আবার খাচ্ছে, দেখেছেন? এই মজার জিনিস খাচ্ছে। আর খাবি না? আর খাবি নি রে? আরে আর খাবি নি? হয়ে গেল, খাওয়া হয়ে গেল। আর আঙুর খাবি না?
এই, ভিডিও করতে নাই। খাবেন?
এটা তোমার মা আবার। হ্যাঁ, আমার হাত দিচ্ছে, আমার হাত বাড়াচ্ছে এরকম। আমি ফোনটা নেবো এবার, আমি করবো, এরকম ব্যাপার টার্গেট নিচ্ছে। হাত বাড়াচ্ছে। ঠিক আছে, ও হাওয়া আমার দিকে দেখছে, আমার দিকে দেখছে।